সালামু আলাইকুম। এদেশ আমাদের, এদেশের মাটি আমাদের, তাই তো এদেশকে আমাদেরই সাজাতে হবে আপন সাজে। আমরা যদি সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করি, তবে এ দেশ একদিন হয়ে উঠবে সত্যিকার সোনার দেশ। আমরা scout, আমরা গাইড, আমরা শুধু বলতে চাই এ দেশকে আমরা কি দিতে পেরেছি।
এদেশ গড়তে চাই এমন মানুষ যে হবে সবার বন্ধু, যে হবে কথায়, কাজে এবং চিন্তায় নির্মল। scouting এবং গাইডিং হচ্ছে এমন একটি আন্দোলন।
হ্যাঁ বন্ধুরা, দিন বদলের পালায় ইতিমধ্যেই বসন্তের আগমন বার্তা আমাদের মনকে করেছে উল্লসিত। আর সেই আনন্দ উল্লাসের মাঝেই তোমাদের জন্য নিবেদন করব একটি সমবেত সঙ্গীত, পরিবেশনায় নৌ স্কাউটসের সদস্যবৃন্দ।
হাতে হাত রেখে এগিয়ে চলা এই তো সময়। আমরা তারুণ্যে শক্তিতে, মৈত্রীতে, শান্তিতে, সংগ্রামে সমুদ্রে দুর্জয়। আমরা তারুণ্যে শক্তিতে, মৈত্রীতে, শান্তিতে, সংগ্রামে সমুদ্রে দুর্জয়। হাতে হাত জীবনটা হয়ে যাক মধুময়, জীবনটা হয়ে যাক মধুময়, সংগ্রামে সমুদ্রে দুর্জয়। হাতে হাত রেখে এগিয়ে চলার এই তো সময়। আমরা তারুণ্যে শক্তিতে, মৈত্রীতে, শান্তিতে, সংগ্রামে সমুদ্রে দুর্জয়। আমরা তারুণ্যে শক্তিতে, মৈত্রীতে, শান্তিতে, সংগ্রামে।
এই রূপে আমরা এই রূপে আমরা চুল আঁচড়াই যখন সকালে উঠি। এই রূপে আমরা ঘর ঝাড় দিই, ঘর ঝাড় দিই, ঘর ঝাড় দিই। এই রূপে আমরা ঘর ঝাড় দিই যখন আমরা খেলি। এই রূপে আমরা বাসন মাজি, বাসন মাজি, বাসন মাজি। এই রূপে আমরা বাসন মাজি যখন আমরা খেলি। এই রূপে আমরা কাপড় কাচি, কাপড় কাচি, কাপড় কাচি। এই রূপে আমরা কাপড় কাচি যখন আমরা খেলি। এই রূপে আমরা নিঃশ্বাস লই, নিঃশ্বাস লই, নিঃশ্বাস লই। এই রূপে আমরা নিঃশ্বাস লই যখন সকালে উঠি। এই রূপে আমরা উড়ে যাই, উড়ে যাই, উড়ে যাই। এই রূপে আমরা উড়ে যাই, উড়ে যাই, উড়ে যাই। এই রূপে আমরা উড়ে যাই, উড়ে যাই, উড়ে যাই। এবারে তোমাদের জন্য বিশেষ আকর্ষণ মূক ও বধির স্কাউটদের পরিবেশনায় মূকাভিনয়। অংশগ্রহণে মূক ও বধির scout scout দল।
scouting এর সবচেয়ে ছোট্ট কাব স্কাউটদের পরিবেশিত অনুষ্ঠান কলগুঞ্জন। অংশগ্রহণে মোহাম্মদপুর সরকারি বিদ্যালয় এবং সেবাব্রতী মুক্ত scout দলের কাববৃন্দ।
কাপ সোজা হবে, সোজা হও। কাপ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। কাপ সোজা হবে, সোজা হও। আসসালামু আলাইকুম প্রিয় কাপ ভাইরা, আজকে তোমাদের জন্য একটি মজার খেলা আছে। সেই খেলাটির নাম হলো পোশাক পরিধান। আমি যখন বাঁশি ফু দিব তখন তোমাদের সামনে কাপড় রাখা আছে, তোমরা সেই কাপড় তাড়াতাড়ি পরে ফিটফাট হয়ে এখানে দাঁড়াবা। আমি দেখবো যে যে কাপ আজকে পরিপাটি হয়ে কাপড় পরবে সেই কাপ আজকে সেরা কাপ হিসেবে বিবেচিত হবে।
scout ও গাইড বন্ধুরা, মূক ও বধির বন্ধুরা যদিও তোমার আমার মতো কথা বলতে পারে না, কিন্তু ওদের মেধাশক্তি ভীষণ প্রখর। এবার মূক ও বধির গাইডদের পরিবেশনা নৃত্য, অংশগ্রহণে রমনা জেলার মূক ও বধির গাইড গাইড সংস্থার বন্ধুরা।
এখনকার নিবেদন একগুচ্ছ উচ্ছল scout গাইডদের সমন্বয়ে সাধারণ জ্ঞানের আসর জ্ঞান তৃষা। অনুষ্ঠান উপস্থাপনায় রোভার মুন্সী আবু হারুন টিটো।
আসসালামু আলাইকুম। জ্ঞানতৃষা অনুষ্ঠান থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই জ্ঞানতৃষা অনুষ্ঠানে scout ও গাইডদের সমন্বয়ে চারজন করে দুটি দল রয়েছে। এক একটি দলকে একটি করে প্রশ্ন করা হবে। উত্তর সঠিক হলে এবং ভুল হলে আরেকটি দলকেও প্রশ্ন করা হবে। এই অনুষ্ঠানে প্রশ্ন করছে রোভার মাহবুবুল হক সোহেল এবং রেঞ্জার মাহফুজা হোসেন, এবং উত্তর বিশ্লেষণে রয়েছে মোহাম্মদ রশিদুল হাসান লিটন এবং রেঞ্জার জাবিন ফেরদৌস। চলো অনুষ্ঠানে যাওয়া যাক।
তোমাদের একটি ছবি দেখানো হবে, বলতে হবে ছবিটি কার, তিনি কত সালে কোন তারিখে কোথায় জন্মগ্রহণ করেন এবং তার পুরো নাম কি।
ছবিটি scout প্রতিষ্ঠাতা Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell জন্মগ্রহণ।
তাকে আমরা বিপি বলে জানি। তিনি আঠারোশো সাতান্ন সালের বাইশে ফেব্রুয়ারি লন্ডনে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একচল্লিশ সালের আটই জানুয়ারি মৃত্যুবরণ করেন। বিপি পেশাগত জীবনে একজন কৃতি সেনা অধিনায়ক ছিলেন।
এতক্ষণ তোমরা যে মিউজিকটি শুনলে, বলো তো এটা কিসের মিউজিক?
এটা ওয়ার সং এর মিউজিক।
এই মিউজিকটি হচ্ছে গাইডের বিশ্ব সঙ্গীতের মিউজিক। এই গানটি সাধারণত গাইডের বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশন করা হয়। গানটি যখন পরিবেশিত হয় তখন সবাই নিজ আসন থেকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করে।
এবারের প্রশ্ন হচ্ছে boy scout স্তরে কয়েকটি দক্ষতা ব্যাজ রয়েছে, বলতে হবে এই ব্যাজগুলোর নাম কি কি।
boy scout স্তরে চারটি দক্ষতা ব্যাজ রয়েছে।
বলতে হবে এটা কিসের ছবি।
চিন্তা দিবসের ছবিটি চিন্তা দিবসের ব্যাজের ছবি।
করলে আগামীতে আবারও এই অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হব। খোদা হাফেজ।
এবার scout ও গাইড সংবাদ। আসসালামু আলাইকুম, আমি সালমা ফজল রানা, গাইড ও scout সংবাদ পড়ছি।
আমি মোহাম্মদ কামরুজ্জামান, scout ও গাইড সংবাদ পড়ছি।
গত বাইশে জানুয়ারি থেকে ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে ঢাকা আঞ্চলিক স্কাউটসের নবম আঞ্চলিক সমাবেশ শুরু হয়েছে। প্রেসিডেন্টের উপদেষ্টা এবং বাংলাদেশ স্কাউটসের সভাপতি জনাব মাহবুব জামান আনুষ্ঠানিকভাবে সমাবেশের উদ্বোধন করেন। ঢাকা অঞ্চলের বিভিন্ন লোকাল স্কাউটসের পনেরো শত scout এবং scout লিডার এই সমাবেশে অংশগ্রহণ করেছেন। আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই সমাবেশ চলবে। এদিকে গত তেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত মৌচাকে ঢাকা মেট্রোপলিটন স্কাউটসের বার্ষিক সমাবেশে বিভিন্ন দলে প্রায় সাত শত scout অংশগ্রহণ করেন।
গত সাতই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত নীলক্ষেত বাবুপুরায় অবস্থিত একাডেমি ফর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্টে অনুষ্ঠিত training course of preparation and processing of project প্রফর্মায় অংশগ্রহণ করেন বাংলাদেশ গার্ল গাইডসের তিনজন অফিস কর্মকর্তা। আজ থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম জেলার জেলা গাইড ক্যাম্প সাতাশি নাসিরাবাদ সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে শুরু হয়েছে। ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছেন মোসলেম উদ্দিন আহমেদ, উপপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা পরিদপ্তর, চট্টগ্রাম। মহাতাবু জলসায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন চট্টগ্রামের জেলা প্রশাসক জনাব আহমেদ মাহমুদুর রাজা চৌধুরী।
গত তেসরা জানুয়ারি ঢাকা লোকাল রোভার স্কাউটসের উদ্যোগে বাংলাদেশ স্কাউটসের শামস হলে এশিয়া প্যাসিফিক scout অঞ্চলের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আবু হেনা ও সম্মেলনে অংশগ্রহণকারী প্রতিনিধিদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। উক্ত সম্বর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের জাতীয় কমিশনারবৃন্দ, ঢাকা লোকাল স্কাউটসের কর্মকর্তাবৃন্দ সহ বিভিন্ন দলের রোভার স্কাউটগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিকে ঢাকা লোকাল রোভার স্কাউটসের আন্তদল ভ্রমণ কর্মসূচি শুরু হয়েছে। এই কর্মসূচির উদ্দেশ্য হল পারস্পরিক মত বিনিময়ের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করা। সম্প্রতি Dhaka college rover scouts, Jagannath বিশ্ববিদ্যালয় কলেজ rover scouts, সরকারি তিতুমীর কলেজ rover scouts ও ন্যাশনাল মুক্ত rover scouts উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
গত তেসরা জানুয়ারি থেকে নয় জানুয়ারি পর্যন্ত ভারতের হায়দ্রাবাদে দশম এশিয়া প্যাসিফিক scout জাম্বুরি অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ স্কাউটসের জাতীয় কমিশনার সংগঠন জনাব জেড এ শামসুল হকের নেতৃত্বে বত্রিশ সদস্যের একটি বাংলাদেশ scout প্রতিনিধি দল এই জাম্বুরিতে অংশগ্রহণ করে। বাংলাদেশ গার্ল গাইডসের চিফ ট্রেনার মিস আসাদুন্নেসা হংকংয়ে অনুষ্ঠিত Asia Pacific Workshop for Advance ট্রেনার্সে অংশগ্রহণ শেষে গত সতেরোই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করেন।
গত সাত থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় গ্রন্থকেন্দ্রের উদ্যোগে জাতীয় গ্রন্থমেলা সাতাশি অনুষ্ঠিত হয়। এই মেলায় ঢাকা লোকাল rover scouts এর অন্তর্ভুক্ত দশটি রোভার দলের রোভার স্কাউটেরা সেবা কাজে অংশগ্রহণ করেন। গত দুই থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত কাপ্তাইয়ের বিএনএস শহীদ মোয়াজ্জেমে বাংলাদেশ নৌ স্কাউটসের দ্বিতীয় বার্ষিক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রায় দুই শতাধিক নৌ scout ও নৌ রোভার অংশগ্রহণ করে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন কমোডর এম এম রহমান।
আগামী ছয়ই ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি একাদশ বাংলাদেশ রোভার মুট দিনাজপুরের গোড়া শহীদ ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে প্রায় সাত শতাধিক rover scout এই মুটে অংশগ্রহণ করবে বলে আশা করা যাচ্ছে। বাংলাদেশ গার্ল গাইডসের প্রাক্তন আন্তর্জাতিক সচিব মরহুমা মিসেস মাজেদা মান্নানের চেহলাম উপলক্ষে বাইশে জানুয়ারি জাতীয় কার্যালয়ে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। রাজধানী অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হলদে পাখি, গাইড, রেঞ্জার, গাইডার ও অন্যান্য গাইড কর্মকর্তাবৃন্দ উক্ত মিলাদ মাহফিলে অংশগ্রহণ করে মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন। scout ও গাইডদের সংবাদ এখানেই শেষ হলো।